Hello everyone, good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের পুরো বছরটা যেমন খুব ভালো কাটে এই কামনাই করি। আর দেখো, আমি হচ্ছে পুরোপুরি রেডি হয়ে গেছি আর আজকে যাব পিকনিকে। তো চলো আমরা বেরোই, তারপর দেখাচ্ছি। তো দেখো আমরা সবাই বেরিয়েও গেছি। বেরিয়ে যে এখন মেজইতি মানে লিপ বামটা লাগাচ্ছিল। তারপর আমরা এখন যাবো আর কি, মেন রাস্তাটাই উঠবো। তারপর একটু খেপির সাথে ভেক করে নিচ্ছিলাম, তো আমাকে মারছিল শুধু শুধু। ও আমার সাথে এরকমই করে সবসময়, সারাক্ষণ শুধু আমাকে মারতে থাকা, আমি ওকে মারতে থাকি, এরকমই চলে আমাদের। আর আমরা রাস্তায় উঠেও গেছি, কাকিমাকে একটু টাটা করে দিচ্ছি, যেহেতু কাকিমা ওদেরকে মানে ওরা যাবে না, মানে ওদেরকে বলা হয়নি সেই জন্য। আর আমরা হাঁটতে হাঁটতে দেখো আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের পিকনিক স্পটে। তো আমরা জঙ্গল দিকে পিকনিক করব, বেশি না বকে চলো এবারে জঙ্গলের মাঝখান দিয়ে যাওয়া যাক, মানে আমাদের মাঠে করবো আর কি পিকনিকটা। তো দেখো আমরা এখন আকাশমণি বিলের মাঝখানে ঢুকে যাচ্ছি। আর দেখো দুপাশে আকাশমণি গাছ লাগানো আছে সারি সারি, আর আমরা হচ্ছে মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার দিদি, মা, মেজদি আর এরা তিনজনই আগে এগিয়ে গেছিলো, আর আমি আর ঠাকুমা একটু পরে এসছি, মানে ওদের থেকে পরে। তো হেঁটে হেঁটে এখন আমরা চলে যাচ্ছি দেখো, আর চলে এসেছি। আর এখানে দুপাশে দুটো উনান করা আছে, মানে বাবাই করে দিয়ে গেছিলো আজকে সকালে। আর এপাশে হাঁড়ি বালতি নামানো আছে। আর এই যে আমাদের বললাম না মাঠে, তো এইটা হচ্ছে আমাদের জমি। এখানে পুরো মাঠটা জুড়ে আলু লাগানো আছে, পুরোটাই আলু লাগিয়েছে। আর এবছর আর মূলো টুলো এইসব লাগাইনি, তো পুরো এটাই আলু লাগানো আছে। আর এই দেখো আমার বোনঝি, দিদি আর মা দু তিনজন মিলে আসছে এখন জমি দেখে। আর আমি একটু দেখিয়ে দিলাম ওই যে ওই দূরে। তারপরে জমি টমি দেখিয়ে আরও চলে এলাম আমাদের পিকনিকের ওখানে। ওখানে এখন সবাই মিলে বসে বসে এখন আড্ডা দিচ্ছে। আর বোনঝির জন্য বড় হচ্ছে ফল কাটছে, আর বাকিরা এখনও কেউ আসেনি। আর ওই জন্য আমরা কি আর করবো, বসে আছি। সব জিনিসপত্র তো কাকুদের কাছে আছে, আমাদের কাছে কিছু নেই, সেই জন্য হাঁড়ি কুড়ি নিয়ে আমরা বসে বসে গল্প করছিলাম। তারপরে চলে আসে কাকু সব জিনিসপত্র নিয়ে, বাজার থেকে আরম্ভ করে কড়াই, তারপর হচ্ছে যে পোস্ত বাটা, আদা রসুন বাটা, তো ওগুলা নিয়ে চলে এলো। দিয়ে মাকে আস একের পর এক ধরি ধরি দিচ্ছে। আর এই যে বস্তা নিয়েও চলে এসছে, আর মা হচ্ছে গাড়ি থেকে নামি নামি নিচ্ছে।
তারপর কাকু আবার চলে যাচ্ছে, কাকু যাচ্ছে হচ্ছে এখন কাকিমা ওদেরকে আনতে। আর দেখো বাবা একটু দূরে, মানে জলের জল যেখানে আছে সেখানটা একটু দূরে, তো ওখান থেকে বাবা জল নিয়ে নিয়ে আসছে পিপে করে। আর পিকনিকে গেছি, জল তো প্রয়োজন, হাঁড়ি কড়াই এসব মাজতে। দেখো কাকু যেতে যেতে মানে দিদি ওরাও মানে আমার কাকুর মেয়ে ওরা এসেছিলো কাকুর সাথে, তো ওদেরকে রাস্তার ধারে নামিয়ে দিয়েছিল, তারপর এলো।
হ্যালো গাইস, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের destination, today's destination for picnic.
আমাদের কড়াটা করে ওই তো ছাকা ছাকি গুলা হোক,
So let's begin our picnic. We are very excited today.
ওইদিকে মাংস কোথায় মাটি নেবো
তারপর আমরা ওখানে আড্ডা টাড্ডা দিয়ে চলে আসি আমাদের রিলসের জন্য নাচ প্র্যাকটিস করতে। দেখো এখানে আমাদের হচ্ছে নাচের প্র্যাকটিস, মানে আমি হচ্ছে অত ভালো নাচ জানি না, আর ও দিদি হচ্ছে কালকে ঘর থেকে দেখে এসেছিলো, সেটাই আমাকে এখন প্র্যাকটিস করাচ্ছে, যেহেতু রিলস বানাবো। তো পিকনিকে গেলে তো এরকম মজা চলতে থাকে, নাচ টাচ এসব। তারপর আমরা ওখান থেকে চলে আসি রিলস মানে ইয়ে করে প্র্যাকটিস প্র্যাকটিস করে আমরা খেতে চলে আসি। আর এদিকে বাবা আর মা বেগুনি ছাঁকছে, আর এদিকে হচ্ছে সবাই মুড়ি খেতে বসে পড়েছে। আর আমাদের মুড়ি খেতে বসেছে তখন বারোটা বাজছে, তখন আমরা মুড়ি খেতে বসেছি। তারপর মুড়ি টুড়ি খেয়ে নিলাম সবাই মিলে। আর মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর বড়ইদি আর মেজইদি দুজন মিলে পাঁপড় ভাজছে। আগে পাঁপড়টাই ভেজে নিল, তারপর আসল রান্নাগুলো আরম্ভ করবে। যেহেতু বেগুনি মানে বেগুনি ছাঁকার তেলটা ছিল, সেই জন্য পাঁপড়টাই মা বললো আগে ছেঁকে নে, ছেঁকে নে প্লাস্টিকে রেখে দে।
উল্টে না, দারুণ হচ্ছে আজকে আমাদের জমজমাট ফিস্টি।
সবা করে যাবো বসে।
আমরা চলে এসেছি আজকে দক্ষিণবঙ্গের শেষ প্রান্তে একদম।
আমি বললাম বলে, হ্যাঁ আমি বললাম বলে, বলি হ্যাঁ রে তোর বিটি আসতে গেলে পয়লা জানুয়ারি একটা ফিস্টি করে দে।
হুম, এখান থেকে ঢাকা তিরিশ কিলোমিটার দূরে।
আমি বললাম বলে, নাহলে হতো না। বলি সত্যিই বটে, ঠিকই বটে।
এ কেউ থালা মালা একটা।
সস্তার আমাদের ফিস্টি হচ্ছে ব্রয়লার মুরগি এখন একশো একশো পাঁচ টাকা গোটা মুরগি কিলো, একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কাটা। আমরা টোটাল চল্লিশ জন এসেছি, বাসে এসেছি, বাসটা আমাদের ওখানে দাঁড় করানো আছে। দিয়ে এখানে আমরা পিকনিক স্পটে নেমেছি, জোল টোল করে সুন্দরভাবে হচ্ছে আমাদের জঙ্গল চারদিকে ঘেরা, খুব মনোরম পরিবেশ। এইখানে একবার পিকনিক করতে এলে বারবার ইচ্ছা হবে যে একবার করে আসি সবাই। এই জায়গাটা জায়গাটা গড়বেতা টুয়ের গড়াবাড়ি থেকে আরো চোদ্দ কিলোমিটার দূরে।
জায়গাটা জায়গাটা বলো।
ভুজু কি হাসছু গো, জায়গাটার নাম ভজুরডি। হুম, ভজুরডি, এটা পশ্চিম মেদিনীপুরের ভজুরডি। এইখানে ফিস্টি করতে আসবে সবাই। চারদিকে জঙ্গল, হাতি আছে, হরিণ আছে, একটা বিখ্যাত বাঁধ আছে আগেটায়। হুম, আমরা সবাই এসেছি চল্লিশ জন। ঠিক আছে।
রাস্তা দিয়ে হারিয়ে যায় না।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি আজকে এখানে পিকনিক করতে। আমরা এখন ঘুরতে বেরিয়েছি গোটা জঙ্গল, এখানে সারি সারি অনেক জঙ্গল আছে, শত শত গাছ।
এসে গান বন্ধ কর, কপিরাইট চলে আসবে।
তুই ডিনয়েস করে দিবি না,
আমার ওটা আমি পারিনি।
এবার আমরা চলে এসেছি একটা সুন্দর মাঠে ঘুরতে, বড় উজ্জ্বল মাঠ। এখন আমরা
আর আমরা হচ্ছে মেন কথা হচ্ছে মাঠে ঘুরতে যাইনি, আমাদের মেন উদ্দেশ্য ছিল হচ্ছে ছবি তোলা। তো দেখো আমরা রাস্তার মধ্যে এখানে এসে আমি মানে আমরা তিন বোনে এরকম বেহেলি করতে লেগে গেছিলাম।
আজকে আমাদের মেনু
বারো জনের দু কেজি খেতে খাচ্ছি।
টোটাল বারো জন লোক, দু কেজি খাসি। আজকে সময়টা হচ্ছে দোসরা জানুয়ারি, না দোসরা জানুয়ারি আজকে।
ফার্স্ট জানুয়ারি মুরগি কাটা দেখা না, তারপরে
হুম, দোসরা জানুয়ারি মুরগির ঠ্যাং দেখি লুকিয়ে দেওয়া হোক। হ্যাঁ, দোসরা জানুয়ারি বারো জনে দু কেজি খাসি চলছে আজকে।
তবু লোক বুঝতে পারবে খাসি।
এটা কাকু ঢপ ছাড়ছে, তোমরা কেউ বিশ্বাস করনি।
আজকে আমাদের ঠিকানা হচ্ছে বাঁকুড়ার। বিয়া, এবারে আপনি কিছু বলুন বিয়াই।
হ্যাঁ রে, বছরই তো গেলাম আমরা ঝাড়।
হ্যাঁ হ্যাঁ
কষা পাও।
হ্যাঁ।
আর আমাদের দুপুরের মেনু হচ্ছে এই যে চিকেন, আর এইদিকে আছে আলু পোস্ত, আর এই প্লাস্টিকটার মধ্যে আছে, এই যে প্লাস্টিকটা, এই প্লাস্টিকটার মধ্যে আছে পাঁপড়, আর এই যে তলে আছে চাটনি, আর এই পাশে আছে পকোড়ি, মানে এই সরি সরি বেগুনি, আর ওই যে ওখানে ছিল চিকেন, আর ছিল মিষ্টি রসগোল্লা ছিল। আর এটার মধ্যে আছে এই যে এত বড় একটা হাঁড়ির মধ্যে আছে ভাত। তারপর আমি ওই ওগুলো সব দেখি আমি একটু আড্ডা দিতে চলে গেছিলাম। তারপর মা এখানে বনবুড়ির জন্য খাবার রেডি করছে। তো যা যা রান্না করা হয়েছিল সেগুলো সব নিল একটা থালার মধ্যে। তারপর ওইটা এখন বনবুড়িকে দিতে চলে যাচ্ছে মা। তো এটা তো সবাই মনে হয় করে যে জঙ্গলে পিকনিক করলে আগে বনবুড়িকে খাবার দিতে হয়, তারপর নিজেদেরকে সেই খাবারটা খেতে হয়। তো মা একটা গাছের সামনে খাবারটা রেখে দিল। খাবারটা দেখো রেখে দিচ্ছে, রেখে দিয়ে এখন প্রণাম করে নেবে। তো প্রণাম করে নিয়ে ওখান থেকে চলে এলো। তারপর আমরা এখন নিয়ে বসে গেছি এক মানে কড়াইয়ের মধ্যে চিকেন কষা। আর এদিকে সবাই এখন চিকেন কষা খাবে, গরম গরম চিকেন কষা শীতের মধ্যে দারুণ ব্যাপার একটা। দেখো তো আমরা পাঁচ বোন ছিলাম আর একটা মাসি ছিল, আমরা ছজন মিলে এখন মাংস মানে চিকেন কষা, যাই হোক বা মাংস কষা খেতে লেগে গেছি।
তো এরকম বছরে একটা দিন খুবই মজা হয়, দারুণ মজা হয়। আর দেখো আমি এখানে মাংস খেয়ে নিচ্ছি। তারপর মাংস খাওয়া দাওয়ার পর বসে গেছে একটা ব্যাচ খেতে। আমরা বসিনি, কারণ আমি, আমার কাকুর মেয়ে আর আমার মেজদি, আমরা তিনজনে বসিনি, কারণ আমাদের মানে মাংস খেয়ে পেটটা ভর্তি ছিল, সেই জন্য আমরা বসিনি। এরাই বসলো এখন। তো বুনু একটু হাই করে দিল সবাইকে। তো দেখো তোমরা।
যে এখানে সবাই আমাদের আজকে পিকনিক হচ্ছে, আর এখানে সবাই এখানে সবাই খেতে বসেছে। স্মাইল প্লিজ, একটু তাকাও গো।
আর এখানে আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য কাকু আবার জিনিসপত্র গুটিয়ে মোটরসাইকেলের উপর রেখে দিল। এখন যে যার এখন বাড়ি যাওয়ার পালা। তো দেখো খুবই মজা হয়েছে আমাদের পিকনিকে, এত সুন্দর মজা হয়েছে যে বলালে ফ্যামিলি পিকনিক। আর এখানে বোনঝি দেখো একটু হেঁটে হেঁটে আসে, সেই সময় একটু ভিডিওটা করা হয়ে গেছে। তারপর আমরা এখন যে যার বাড়ি যাচ্ছি। খুব এনজয় হলো, খুব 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 এনজয় হলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও। দেখা আছে নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা বন্ধুরা।